আলোচনা হচ্ছে, আমি যেটা খবর পাচ্ছি আলোচনা হচ্ছে। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার মনে হয় যদি জোট করার ইচ্ছা অন্য কারো থাকে একটু দ্রুত করা দরকার। না শুধু তথাকথিত মিডিয়া করছে, যে মিডিয়ারা কোনোদিন চায় না মুসলিম সমাজের ছেলেরা মূল স্রোতে উঠে আসুক, তারা করছে। কেন মুসলিম যদি মূল স্রোতে উঠে আসে, মনে রাখবেন এসসি এসটিরা অধিকার প্রকৃত পাবে। এসসি এসটিরাও কিন্তু অধিকার পায়নি স্বাধীনতার পর থেকে, তারা যে অধিকার সে অধিকার তারা ঠিকভাবে পাচ্ছে না। তো সেই জায়গায় মুসলিমরা যদি মূল স্রোতে উঠে আসে, সেই জায়গায় মুসলিমরা উঠে আসুক এটা চাইছে না। তাই মুসলিমদের ঘরে যারা লাঠিয়াল হিসেবে বানিয়ে রাখতে চায়, বোম বন্দুক দিয়ে লুট, বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে ছাপ্পা লুট করে বেড়াবে, তারা কিছু মিডিয়াকে অর্থ দিয়ে এই কথাটাকে প্রচার করছে। কেন নওশাদ বা তার টিমের দল করার পর থেকে এমন কোনো কাজ বা এমন কোনো কথা যেটা নাই যে বিশেষ একটা মানুষের জন্য বা ধর্মের জন্য আছে, তাদের বক্তব্য দেশ ও দেশবাসী। তাহলে সেই জায়গায় এটা করা হচ্ছে। আর দ্বিতীয় বলেন হুমায়ুন কবিরের কথা, যেটা বীজখানে, হুমায়ুন কবির তার দল আলাদা, নওশাদের আইএসএফের দল আলাদা। হুমায়ুন কবির কি করছে না করছে সেটা হুমায়ুন কবির জবাব দিতে পারবে। আর নওশাদের বিষয়ের সাথে তো আমি জড়িয়ে আছি, এটা আমি এতটুকু বলতে পারি।
যেহেতু দুজনাই মুসলিম, দুজনাই একটা দল করছে, এই জন্য টিভি চ্যানেলে যেটা প্রচার হচ্ছে।
ও এটা বললাম তো, অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি হিন্দু, কেউ বলে না হিন্দুদের দল। আরও যত হিন্দুদের দল আছে, কংগ্রেস, বাম, আরও যা, তাদের নেতৃত্ব যখন হিন্দুরা দিচ্ছে তখন কেউ বলে না এটা হিন্দুদের দল। এটা একটা মাইন্ড তৈরি করো যাতে মুসলমানরা মূল স্রোতে না উঠে আসে। মুসলমানরা যদি মূল স্রোতে উঠে আসে, আমি আবার বলছি এসসি এসটি এই দুই সম্প্রদায় কিন্তু মূল স্রোতে সাথে সাথে উঠে আসবে। কেন গরিবের কষ্ট গরিব বোঝে, গরিবের কষ্ট গরিব বোঝে। যেভাবে মুসলিম সমাজ লাঞ্ছিত অপমানিত হয়েছে, তো অপরদিকে যারা আরও গরিব মানুষ আছে অপমান অপদস্থ হচ্ছে, তাদের যে মৌলিক অধিকার পাচ্ছে না, সেটা মুসলিম সমাজ এই ভোগে ভুগতে হচ্ছে। তা এরা যখন মূল স্রোতে উঠে আসবে তখন ওই সমাজটা স্বাভাবিক উঠে আসবে। কেন মুসলিম সমাজ যে সাহসিকতাটা দেখায় সেটা কিন্তু অন্য কেউ দেখায় না। তা সেই এই সমাজ যখন উঠে আসবে তাহলে অটোমেটিক অন্য যারা বঞ্চিত আছে তাদের জন্য এই সমাজ কিন্তু ঝাঁপিয়ে পড়বে। তো এই জন্যে কোনোভাবে মুসলিম সমাজকে উঠতে দেওয়া যাবে না। মিডিয়াতে এই প্রোপাগান্ডা তৈরি করো, তৈরি করে বিভাজনের আবার তৈরি করো যাতে মুসলিম সমাজ পিছিয়ে যায়। এটা একটা পরিকল্পনা চলছে। তবে সাধারণ মানুষের কাছে যদি খবর নেন, সাধারণ মানুষ এসব মিডিয়ার কথা শোনে না। কেন এসব মিডিয়া এমন এমন অবাস্তব অবাস্তব ঘটনা এক এক সময় দেখিয়েছে যেটা হাস্যকর হয়ে গেছে। কি ভূমিকায় থাকলে জনগণ খুশি হবে?
আপনাকে কি দু হাজার একুশের মতো দেখা যাবে সেরকম?
কোন দিন দেখা যাচ্ছে না, সব সময় আছি তো। সেদিন দেখলেন না শহীদ মিনারে লাস্টে যে পৌঁছালাম।
শহীদ মিনারের সভাটা কতটা সফল হলো ভাবছেন?
সেটা জনগণ তো ভালো বলতে পারবে, যারা এসেছে তাদের কাছে মেসেজটা দিলে আরও ভালো পাওয়া যাবে। আমরা তো সর্বসময় বলবো যে আমরা ভালো করেছি, জনগণের রাইট একটু নেওয়া দরকার। তবে যেটা মাঠে দেখেছেন তার দুগুণ মানুষ বাইরে ছিল, আরও দুগুণ মানুষকে বিভিন্নভাবে জামে হোক বা বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে। তাই আগামী দিন যদি ব্রিকেট করা হয়, আইএসএফের জন্য একটা ভালো জায়গা হবে।
কিন্তু আপনি এত লেটে পৌঁছালেন কেন? অত
আমি বাইরে বাইরেটা দেখছিলাম, সবাই যদি ভেতরে চলে যায় তাহলে বাইরেটা কে কন্ট্রোল করবে? বাইরেটাও দেখার ব্যাপার আছে, কেন অনেক চক্রান্তকারী থাকে, বিভিন্ন চক্রান্ত করতে পারে, সেগুলোকেও মেনটেন করতে হয়, দেখতে হয়। এবং আমি যদি চলে যেতাম, যে দু দু পার্সেন্ট বাইরে ছিল তারাও হয়তো ভেতরে যাওয়ার জন্য আরও ঠেসাঠেসি করতো, এই ভিড়ের মধ্যে হয়তো আরও কিছু ক্ষতিও যেতে পারত।
ক্যানিং পূর্বের এক বিধায়ক তিনি বলছেন যে শহীদ মিনারে যা লোক হয়েছে উনি তা একটা বিধানসভায় করে দেখাবে।
ভালো তো, অসুবিধা কী আছে, করুক না।
দু হাজার ছাব্বিশে কি আইএসএফ একা লড়ছে না একুশের মতো বাম কংগ্রেস আইএসএফ জোট ভেবে লড়বে? আপনার তো একুশে ভূমিকা ছিল, কিন্তু এখন কিভাবে হবে?
আলোচনা হচ্ছে, আমি যেটা খবর পাচ্ছি আলোচনা হচ্ছে। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার মনে হয় যদি জোট করার ইচ্ছা অন্য কারো থাকে একটু দ্রুত করা দরকার, না হয় মানুষের কাছে ঠিকভাবে পৌঁছানো যাবে না, ও জোট করেও কিছু লাভ হয় বলে মনে হচ্ছে। তো দ্রুত যদি না হয় তাহলে সমস্যা। আমি তো দেখছি নওশাদ মনে হয় দুবার না তিনবার গেস গিয়েছিল, ওর প্রতিনিধিরাও গিয়েছে, আবার কি একটা কথা আলোচনা হয়েছে, সে নতুন করে আবার যেটা হয় নিয়ম, একটা স্বাভাবিক এক জায়গায় হতে গেলে উভয়ের মতের প্রয়োজন থাকে, তা নিয়েও নাকি নতুন করে আবার ওরা আগিয়েছে। আমি চাই মানুষের অধিকারের জন্য, মানুষকে সংবিধান অধিকার পাইয়ে দিবার জন্য যারা আগ্রহী তাদের সবাইকে এক হওয়া দরকার। ছুঁত অছুত এসব খুঁত খুঁত না করে ও গিয়ে আসা দরকার।
দু হাজার ছাব্বিশে কি ভাবছেন, সরকারের পরিবর্তন হবে না এই সরকার থাকবে? আপনার বাংলা বিভিন্ন জায়গায়
এখন বিষয়টা হচ্ছে কেন্দ্রে যে সরকার আছে সে সরকার তো রাজ্য সরকারকে রেখেছে। এবারে বুঝতেই পারছি নির্বাচন কমিশনার কী করছে, দিনের মতো সত্য। তাহলে সেই জায়গায় যদি দীর্ঘদিন ইভিএম মেশিনকে রেখে দেওয়া হয় আর গণনার দিনে দেখবে নিরানব্বই পার্সেন্ট চার্জ, তাহলে একটা বিষয় এসছে। তবে মানুষ সর্বশ্রেণী যেভাবে উঠে পড়ে লেগেছে, আমার মনে হয় জনরোষ বলে একটা কথা আছে তো, এবারে সরকারের পতন হচ্ছে।
এই যে একুশের সভা করার পরে একটা সাফল্য পেয়েছে অনেকেই বলছে, তা আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া, টিভি চ্যানেলে বলছে মুসলিমরা এক হচ্ছে, মুসলিমদের বিধায়ক নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির এদের নেতৃত্বে মুসলিমরা এক হচ্ছে, এই বিষয়ে কী বলবেন?
এটা কিছু তথাকথিত মিডিয়া করছে, যে মিডিয়ারা কোনোদিন চায় না মুসলিম সমাজের ছেলেরা মূল স্রোতে উঠে আসুক, তারা করছে। কেন মুসলিম যদি মূল স্রোতে উঠে আসে, মনে রাখবেন এসসি এসটিরা অধিকার প্রকৃত পাবে। এসসি এসটিরাও কিন্তু অধিকার পায়নি, স্বাধীনতার পর থেকে তারা যে অধিকার সে অধিকার তারা ঠিকভাবে পাচ্ছে না। তো সেই জায়গায় মুসলিমরা যদি মূল স্রোতে উঠে আসে, সেই জায়গায় মুসলিমরা উঠে আসুক এটা চাইছে না। তাই মুসলিমদের ঘরে যারা লাঠিয়াল হিসেবে বানিয়ে রাখতে চায়, বোম বন্দুক দিয়ে লুট, বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে ছাপ্পা লুট করে বেড়াবে, তারা কিছু মিডিয়াকে অর্থ দিয়ে এই কথাটাকে প্রচার করছে। কেন নওশাদ বা তার টিমের দল করার পর থেকে এমন কোনো কাজ বা এমন কোনো কথা যেটা নাই যে বিশেষ একটা মানুষের জন্য বা ধর্মের জন্য আছে, তাদের বক্তব্য দেশ ও দেশবাসী। তাহলে সেই জায়গায় এটা করা হচ্ছে। আর দ্বিতীয় বলেন হুমায়ুন কবিরের কথা, যেটা বীজখানে, হুমায়ুন কবির তার দল আলাদা, নওশাদের আইএসএফের দল আলাদা। হুমায়ুন কবির কি করছে না করছে সেটা হুমায়ুন কবির জবাব দিতে পারবে। আর নওশাদের বিষয়ের সাথে তো আমি জড়িয়ে আছি, এটা আমি এতটুকু বলতে পারি।
যেহেতু দুজনাই মুসলিম, দুজনাই একটা দল করছে, এই জন্য টিভি চ্যানেলে যেটা প্রচার হচ্ছে।
ও এটা বললাম তো, অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি হিন্দু, কেউ বলে না হিন্দুদের দল।
হুম।
আরও যত হিন্দুদের দল আছে, কংগ্রেস, বাম, আরও তাদের নেতৃত্ব যখন হিন্দুরা দিচ্ছে তখন কেউ বলে না এটা হিন্দুদের দল। এটা একটা মাইন্ড তৈরি করো যাতে মুসলমানরা মূল স্রোতে না উঠে আসে। মুসলমানরা যদি মূল স্রোতে উঠে আসে, আমি আবার বলছি এসসি এসটি এই দুই সম্প্রদায় কিন্তু মূল স্রোতে সাথে সাথে উঠে আসবে। কেন গরিবের কষ্ট গরিব বোঝে, গরিবের কষ্ট গরিব বোঝে। যেভাবে মুসলিম সমাজ লাঞ্ছিত অপমানিত হয়েছে, তো অপরদিকে যারা আরও গরিব মানুষ আছে অপমান অপদস্থ হচ্ছে, তাদের যে মৌলিক অধিকার পাচ্ছে না, সেটা মুসলিম সমাজ এই ভোগে ভুগতে হচ্ছে। তা এরা যখন মূল স্রোতে উঠে আসবে তখন ওই সমাজটা স্বাভাবিক উঠে আসবে। কেন মুসলিম সমাজ যে সাহসিকতাটা দেখায় সেটা কিন্তু অন্য কেউ দেখায় না। তা সেই এই সমাজ যখন উঠে আসবে তাহলে অটোমেটিক অন্য যারা বঞ্চিত আছে তাদের জন্য এই সমাজ কিন্তু ঝাঁপিয়ে পড়বে। তো এই জন্যে কোনোভাবে মুসলিম সমাজকে উঠতে দেওয়া যাবে না। মিডিয়াতে এই প্রোপাগান্ডা তৈরি করো, তৈরি করে বিভাজনের আবার তৈরি করো যাতে মুসলিম সমাজ পিছিয়ে যায়। এটা একটা পরিকল্পনা চলছে। তবে সাধারণ মানুষের কাছে যদি খবর নেন, সাধারণ মানুষ এসব মিডিয়ার কথা শোনে না। কেন এসব মিডিয়া এমন এমন অবাস্তব অবাস্তব ঘটনা এক এক সময় দেখিয়েছে যেটা হাস্যকর হয়ে গেছে।
একুশের মঞ্চে প্রকাশ আহমেদ উপস্থিত ছিলেন, তিনি ভাষণও দিয়েছে। তিনি যদি পরবর্তীকালে ছাব্বিশে আপনাদের সঙ্গে জোট করতে চায়, তার একটা পার্টি আছে, আপনারা কি তার সঙ্গে জোট করবেন?
তেমন কোনো কথা তিনি বলেন আর তেমন কিছু তিনি করবেন বলে আমাদের মনে হয়নি, কেন তেনাকে অতিথি হিসাবে পাঠিয়েছে, মানে এসেছিলেন। দ্বিতীয় নম্বর কথা, অবশ্যই উনি যে সমাজ থেকে উঠে আসছে সে সমাজ, আমরা আদিবাসী বন্ধুরা, আরও যারা পিছিয়ে পড়া সমাজ আছে বা হিন্দু যারা উচ্চবর্ণের মানুষ, তাদের মধ্যেও অনেক গরিব আছে। সবাই গরিব অসহায় দুঃখী মানুষ যদি এক হয় তাহলে সেটা আমাদের জন্যই তো ভালো হবে। কিন্তু সেই বিষয়টা আরও যারা নেতৃত্ব আছে তেনারা ভালো বলতে পারবে।
রাজ্য সরকারের স্পেশালভাবে মুসলিমদের জন্য কোনো প্রকল্প বা কোনো কাজ আমরা সেই অর্থে দেখতে পাচ্ছি না, কিন্তু শুভেন্দু অধিকারী বারবার বলছে যেটা মুসলিমদের সরকার মুসলিমদের জন্য উপকার করছে, হিন্দুদেরকে এক হতে হবে এবং মুসলিমদের বিরুদ্ধে বিষোদগার করছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, বিজেপির কাজ যেটা শুভেন্দু সেটা করছে, কিন্তু মনে রাখবেন পশ্চিমবাংলায় শুভেন্দু সবচেয়ে বড় টিএমসির প্রচারক। শুভেন্দু অধিকারী যেভাবে মুসলিম সমাজের বিরুদ্ধে বিরুদ্ধাচার করে, যাতে করে মুসলিম সমাজ ভয় করে টিএমসির কোলে ওঠে, এটা শুধুমাত্র একটা বাইনারি তৈরি করার জন্যই কথাগুলো বলা হচ্ছে। শুভেন্দুও জানে যে মমতা ব্যানার্জি হিন্দুদের সমাজের জন্য যা উপকার করে যাচ্ছে বিজেপি হয়তো ততটা করতে পারে না। খেয়াল করে দেখুন তো, খেয়াল করে দেখুন, আজকে ও উনি এক কেন্দ্র সরকারের রাম মন্দির করেছে, তাও রাম মন্দির ট্রাস্টের টাকায়। আর কেন্দ্র রাজ্য সরকার যেভাবে পুজোতে অর্থ দিয়েছে বা যেসব মন্দিরগুলো বিভিন্ন জায়গায় করছে, দুর্গা আলিঙ্গন কী বলে অঙ্গন, আর তারপরে এইসব ধর্মের বিষয় বলতে গেলেও অনেক সমস্যা।
মহাকাল
কেন আমার হয়তো কিছু ভাষা মিস্টেক হয়ে গেলে আমার ভাইরা মনে কষ্ট পাবে, কাউকে আঘাত দিয়ে কথা বলা ইসলাম ইজাজত দেয়নি। তার দুর্গা কি অঙ্গন, মহাকাল মন্দির, তারপরে এইখানে ওই যে দীঘাতে করলো, এরকম যা কিছু করছে।
দুর্গাঙ্গন, মহাকাল মন্দির, জগন্নাথ।
আর অপরদিকে দেখুন মুসলমানদের ওবিসিকে পুরো এমনভাবে ধ্বংস করলো, মুসলিম জাতের পুরো মেরুদণ্ড ধ্বংস করেছে, মানে পুরো যে লাশ হয়ে গেছে, মুসলিম জাতি লাশ হয়ে গেছে। তাহলে সেই জায়গায় এগুলো বলে আয়স তৈরি করছে যাতে মুসলিম জাতি এর কোলে থাকে। এই সুবিধাটা শুভেন্দু অধিকারী মমতার জন্য করে দিচ্ছে।
তাহলে তৃণমূল কি শুভেন্দু অধিকারী দিয়ে বক্তব্য দেওয়াচ্ছে যাতে মুসলিমরা?
হ্যাঁ হ্যাঁ, এই ভয়টা নাই বলুন না, শুভেন্দু অধিকারী যেভাবে করছে তাকে প্রশাসন পাহারা দিয়ে টিএমসি সরকার কেন সহযোগিতা করছে? তার নামে তো একটা এফআইআর করা দরকার, তাকে তো সুমোমোটো করে জেলে ভরা দরকার, তাকে তো চা খাওয়ার জন্য ডাকছে।